জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সুন্দর বিষয়। আজকে আপনাদেরকে বলবো নুনের কিছু টোটকার কথা। নুন দিয়ে এই কাজগুলো যদি করতে পারেন তাহলে আপনারা অনেক শান্তি পাবেন। আপনাদের গৃহে যদি অর্থ কষ্ট থাকে, আর্থিক উন্নতি সেইভাবে আসছে না, অর্থ রোজগার করতে পারছেন না, অর্থ ধরে রাখতে পারছেন না, খুব অসুবিধের মধ্যে দিন কাটছে, দারিদ্রতার মধ্যে দিন কাটছে, তারা অবশ্যই এই নুনের কাজগুলো করুন, লাভবান হবেনই হবেন। আমি জানি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে আর আপনারা সকলের মধ্যে ছড়িয়েও দিচ্ছেন, তাই খুব অল্প দিনেই আমি অনেক বেশি সফলতা পাচ্ছি, আমি আপনাদের উপকার করতে পারছি। আমি না চাইতেই কিন্তু আপনারা সেটা করছেন, আমি আপনাদের কমেন্ট দেখেই বুঝতে পারি। তাই আজকে শুধু একটাই কথা বলবো, একটা লাইক অবশ্যই করে দিন। তো যেটা বলছিলাম, প্রথমে বলি আপনাদেরকে, বেশ কিছু জিনিস আছে যেগুলো গৃহের মধ্যে রাখতে নেই। সেই জিনিসগুলো যদি গৃহের মধ্যে থাকে, আর্থিক উন্নতিতে বাধা দেয়, ধনী হতে দেয় না মানুষকে, মানুষকে দারিদ্রতার মুখে ঠেলে দেয় ভীষণভাবে। সেই জিনিসগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। সেগুলো কিন্তু কিছুই না, সেগুলো নিজেদেরই মানে অজানার কারণে নিজেদের মনে একটা মনে হয় দূর ও আছে থাক, কি ক্ষতি করছে, এই রকম ভাবনা, ও ওর আছে, এই যে জিনিসটা, তারপরে নেগলিজেন্স সেই জিনিসের উপরে, এই জিনিসগুলোর জন্য আপনাদের অনেক বেশি খেসারত দিতে হয়, সেগুলো ভেবে দেখবেন। তাই জন্যই বলছি, এই যে জিনিসগুলোর কথা বলছি, এই জিনিসগুলো যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে বিদায় করুন। যে জিনিসটার কথা প্রথমেই বলবো সেটা হচ্ছে খারাপ তালা বা খারাপ চাবি। যেমন ধরুন তালা চাবি হারিয়ে গেছে বা তালাটা মরচে ধরে নষ্ট হয়ে গেছে, তার মধ্যে চাবি দিয়ে চাবি ঘোরানোই যাচ্ছে না, চাবি দেওয়াই যাচ্ছে না, মানে কোনো রকম ভাবে ব্যবহারই করা যাচ্ছে না, সেই রকম ধরনের তালা আপনার বাড়ির ডয়ারে হয়তো পড়ে আছে, লুকিয়ে পড়ে আছে, আপনি ভুলেই গেছেন সেটার কথা। সেই রকম ধরনের তালা বা বাড়ির কোথাও পড়ে আছে, সেই রকম ধরনের তালা ফেলে দিন, না তো যে ফেরিওয়ালারা আসে কিনতে পুরনো জিনিস তাদেরকে দিয়ে দিন, বেচে দিন।
চাবির কথাও বলবো, তালা হারিয়ে গেলেও চাবিটা হয়তো আপনার কাছে রয়ে গেছে, ওই চাবিটাও নিজের কাছে রাখবেন না, ওই চাবিটাকেও ফেলে দেবেন। ভীষণভাবে দারিদ্রতা চলে আসে গৃহে, ঋণে বোঝা কাঁধে চেপে যায়। সেই জন্যই বলছি এই জিনিস একটু খেয়াল করুন। এরপর দ্বিতীয়, যেমন ধরুন জুতো, জুতো খারাপ হয়ে গেছে, পায়ে হয়তো ভালো আছে কিন্তু সেটা পায়ে লাগে পরলে, সেই জুতো ব্যবহার করা যায় না, বা সেই জুতোটা পরলে পায়ের ক্ষতি হচ্ছে, পায়ে ইনফেকশন হচ্ছে, বহুদিনের পুরনো জুতো, সেই রকম জুতো আমরা জমিয়ে রেখে দিই। আমরা একটা নতুন কিনেছি, তা সত্ত্বেও পুরনোটাকে জমিয়ে রেখেছি। এই রকম করা খুবই খারাপ জিনিস। নতুন জুতো কিনে নিয়ে এসে পুরনো জুতোটাকে আগে ফেলে দিন যদি ব্যবহারযোগ্য না হয়। হ্যাঁ, অনেকেরই আছে যারা অনেকগুলো জুতো ব্যবহার করে, নতুন নতুন জুতো ব্যবহার করে, আবার তারা সেই পুরনো জুতোগুলোর কথা ভুলে যায়, এবার ওইগুলো পরে থাকতে থাকতে খারাপ হয়ে যায়, কিন্তু তার মনে থাকে না, সেই জুতোগুলো পরেই থাকে। সেই জুতোগুলো কিন্তু আপনার যে ক্ষতি করছে ভীষণভাবে, আপনার জীবনে, দৈনন্দিন জীবনে ভীষণভাবে রোগ ব্যাধি চলে আসছে, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছেন, অনেক টাকা রোজগার করছেন কিন্তু তা সত্ত্বেও আর্থিক সমস্যা মিটছে না। এই ছোটখাটো জিনিসগুলো একটু মেনে চলবেন, ওই জুতোগুলোকে অবশ্যই ফেলে দেবেন। এইগুলো উন্নতির পথে ভীষণভাবে বাধা দেয়। আপনি হয়তো রোজগার করছেন, যাচ্ছেন আসছেন, পয়সা আনছেন, কিন্তু গৃহের অন্য সদস্যরা দেখবেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই পুরনো ছেঁড়া জুতো বা খারাপ জুতো বা যে জুতো পায়ে পরা যায় না, পায়ে কষ্ট দেয়, ইনফেকশন হয়, এই রকম জুতোগুলোকে আগে ঘর থেকে ফেলে দিন। এরপর যে জিনিসটার কথা বলবো, এরপর যেটার কথা বলছি, ঝাঁটার কথা আমি বলছি। ঝাঁটা আধখানা হয়ে যায়, মানে ক্ষয়ে ক্ষয়ে বেরিয়ে গেছে, ঝাঁটার ডগাগুলো ক্ষয়ে ক্ষয়ে বেরিয়ে গেছে, ঝাঁটা ধুতে ধুতে ঝাঁটা পচে গেছে, ভেঙে ভেঙে পড়ছে ঝাঁট দেওয়ার সময়। এই ধরনের ঝাঁটা অনেকের গৃহেতেই রেখে দেন অনেকে, আর সেই ঝাঁটা দিয়েই দিনের পর দিন ঝাঁট দেন।
এটা যে কি মারাত্মক কল্পনাও করতে পারবেন না। তাই পুরনো ভাঙা ঝাঁটা কখনো জমিয়ে রাখতে নেই, ফেলে দিতে হয়। নতুন ঝাঁটা কিনে নিয়ে আসুন, পুরনো ঝাঁটাটাকে ফেলে দিন। কি মারাত্মক ক্ষতি আনে জানেন? ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মী। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ পছন্দ করেন, আর তাই মা লক্ষ্মী ভীষণভাবে চঞ্চল হয়ে যান, গৃহত্যাগ করে দেন। আর অনেক সময় দেখা যায় ঝাঁটাকে ঝাঁট দেওয়ার পর সেটা ধোয়া হয় না, এমনি রেখে দেওয়া হয় সেই অবস্থাতেই। বাসি ঝাঁটা সবসময় ধুয়ে ফেলতে হয়, ধুয়ে রাখতে হয়, বা ভালো করে, যেমন ধরুন নারকেল ঝাঁটা রোজ ধোয়া যায়, কিন্তু ফুল ঝাড়ু রোজ ধোয়া যায় না। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে করবেন কি, ফুল ঝাড়ুটাকে একটা কাগজ দিয়ে ভালো করে মুছে রাখুন, বা হাত দিয়ে, বাঁ হাত দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে রাখুন। ঝাঁটা রাখারও একটা নিয়ম আছে, ঝাঁটা যেখানে সেখানে রাখতে নেই। বাড়িতে ঢোকার মুখে ঝাঁটা রাখতে নেই, প্রবেশ দ্বারে ঢুকছেন বেরুচ্ছেন ঝাঁটা দর্শন করছেন, ঝাঁটা দর্শন করাটাও কিন্তু ভালো না। কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর রাস্তায় ঝাঁটা দর্শন করা শুভ আবার। কিন্তু গৃহের মধ্যে সেই রকম জায়গাতেই ঝাঁটাটাকে রাখুন, একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো জায়গায় একটু লুকিয়ে রাখার চেষ্টা করবেন। এবার যেটা বলবো, অনেক সময় দেখা যায় বাড়ির ছাদে আবর্জনা রেখে দেয় অনেকে। যেমন ধরুন অনেকের বাড়িতে পুরনো ভাঙা আসবাবপত্র ছাদের মধ্যে রেখে দেয়, মরচে ধরা লোহা রড সেগুলোকে ছাদের মধ্যে রেখে দেয়, ভুলেও রাখতে নেই। ছাদে এই জিনিসগুলো রাখতে নেই। ভীষণভাবে রাহুর দোষে পড়ে যাবেন, রাহুর কোপে পড়ে যাবেন। আর রাহুর কোপে একবার পড়ে গেলে সেখান থেকে কেউ বের করতে পারবে না টেনে। তাই এই জিনিসগুলোকে অবশ্যই দ্রুত বাড়ি থেকে সরিয়ে ফেলুন বা অন্যত্র রাখুন। এরপর আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনার বাড়ির সিঁড়িতে অনেক সময় সিঁড়িতেই নানান রকমের জিনিস থাকে, জামা কাপড় জড়ো করা থাকে, মানে পুরনো ছেঁড়া জামা কাপড় জড়ো করে রাখে অনেকে। সিঁড়ির ল্যান্ডিংয়ে কি না রাখে, কিন্তু কখনো এই সিঁড়িতে জমা করে রাখতে নেই। তারপর এই পুরনো ছেঁড়া জামা কাপড় কি মারাত্মক ক্ষতি আনে জানেন গৃহে? পুরনো ছেঁড়া জামা কাপড় আপনাকে ভিখারি করে দিতে পারে, আপনাকে কাঙাল করে দিতে পারে, একেবারে কাঙাল। আপনি কি ছিলেন সেই জায়গা থেকে আপনি কাঙাল হয়ে যাবেন একেবারে, ভাবতেই পারবেন না যে কিভাবে হয়ে গেলেন। এগুলো নিজেদের দোষের কারণেই কিন্তু হয়। অনেক দিনের ছেঁড়া জামা কাপড় কিছুতেই ফেলতে পারে না, সেইগুলোকে আঁকড়ে ধরে বসে থাকে, সেইগুলোকেই বারবার ব্যবহার করে, বারবার জোড়া লাগায়, সেলাই করে, ছিঁড়ে যায়, আবার সেই জিনিসই ব্যবহার করে। এটাও কিন্তু মানুষের জীবনে চরম দারিদ্রতার কারণ। তো আজকে আপনাদেরকে বেশ কটা জিনিসের কথা বলে দিলাম। এবার আমি আপনাদেরকে বলি লবণের যে টোটকাগুলোর কথা বলবো বলছিলাম। লবণের টোটকা করুন, একটা খুব সুন্দর টোটকার কথা প্রথমেই বলে দিই। একটা কাঁচের জার কিনতে হবে, যার মধ্যে 1 কেজি লবণ ধরবে, 1 কিলোই কিন্তু লবণ নিতে হবে। আর সেই রকম কাঁচের জার নিতে হবে, নতুন, পুরনো ব্যবহৃত নিলে চলবে না, নতুন নিতে হবে। আর এক প্যাকেট নতুন লবণ দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে, আপনার রান্নাঘরের লবণ নিলে চলবে না। জার নিয়েছেন, লবণ নিয়েছেন, রান্নাঘরের যে ঈশান কোণ আছে, রান্নাঘরের তো কোণ আছে চারটে আপনাদের, সেই ঈশান কোণটা বাছবেন। ঈশান কোণে আমি স্কেল বসাতে বলছি না, বসিয়ে মেপে দেখার কথা বলছি না, আমি শুধুমাত্র বলছি রান্নাঘরের ঈশান কোণ। সেই ঈশান কোণে ওই জারটা রাখবেন। জারটা সরাসরি মেঝেতে বসিয়ে রাখবেন না, একটা কাগজ পেতে রাখতে পারেন, একটা পিঁড়ের ওপরে রাখতে পারেন, একটা চৌকির ওপরে রাখতে পারেন, বা একটা ইটে একটা পলিথিন দিয়ে ভালো করে ইটটাকে বেঁধে সেইখানে রাখুন, রেখে তার উপরে রাখুন। কেন পলিথিন দিয়ে ইটটাকে বাঁধতে বলছি বলুন তো? ইট সরাসরি যদি রান্নাঘরে রেখে দেন তাহলে ওই ইটের মধ্যে অনেক সময় বিছে বাসা করতে পারে। সেই কারণের জন্য বলছি ইটটায় একটা পলিথিন ভালো করে জড়িয়ে তার ওপরে ওই কাঁচের জারটা রাখবেন। তবে দোকান থেকে কাঁচের জারটা কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে শুকনো করে নিতে হবে, শুকনো করে খুব সুন্দর করে মুছে নিতে হবে বা শুকনো করে নিতে হবে। তারপর ওই নুনটা ওই কাঁচের জারের মধ্যে ঢেলে দেবেন।
কাচের জারের মধ্যে ঢেলে দেবেন। আর এখানে আর একটা জিনিস আপনাদেরকে নিতে হবে, সেটা হচ্ছে লবঙ্গ। যে লবঙ্গর ফুল আছে সেই রকম লবঙ্গ 7টা নিতে হবে। একটা দুটো তিনটে নয়, 7টা। ভালো করে শুনুন, নাহলে আপনারা আবার আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, তাই জন্যই খুব ভালো করে বলে দিচ্ছি। 7টা লবঙ্গ নেবেন ফুলওয়ালা। ওই 7টা লবঙ্গ ওই যে কাঁচের জারে নুনটা ঢেলেছেন, ফুলগুলো ওপরের দিকে থাকবে, ডাঁটিটা নিচের দিকে থাকবে, সেইভাবে নুনের মধ্যে গেঁথে দিন। ফুলগুলো যেন ওপর দিকে থাকে, পুরো ঢুকিয়ে দেবেন না, ফুলগুলো ওপর দিকে থাকবে, সেইভাবে লবঙ্গগুলোকে গেঁথে দিন। 7টা লবঙ্গ দিয়ে দিন। দেওয়ার পর চাপা দেবেন, চাপা দিয়ে রেখে দেবেন। যে কোনো বৃহস্পতিবার কাজটা করবেন, যে কোনো বৃহস্পতিবার। তবে যেদিন কাজটা করবেন সেদিন অবশ্যই স্নান সেরে কাজটা করবেন, শুদ্ধ বস্ত্র পরে। আর অবশ্যই মা অন্নপূর্ণাকে স্মরণ করে রাখবেন ওই জিনিসটা। এরপর আপনারা অপেক্ষা করুন 42 দিন। 42 দিন পর যদি আপনার নুনটা জল হয়ে যায়, একটু গলতে শুরু করে, তাহলে পাল্টে দেবেন। দেখবেন 42 দিন পর। আর যদি ভালো থাকে, একই অবস্থায় থাকে, তাহলে 3 মাস পর পাল্টে দিতে হবে। আবার নতুন লবণ ওই জারটাকে ধুয়ে শুকনো করে নতুন লবণ নিয়ে এসে ঢালতে হবে, নতুন লবঙ্গ দিতে হবে। এই কাজটা করতে হবে। ভালো করে শুনুন, শুনে এই কাজটা সঠিকভাবে করবেন। করলে কি হবে? করলে আপনার গৃহের রান্নাঘর সবসময় ভরা ভর্তি থাকবে, আপনার মানি ব্যাগ সবসময় ভরা ভর্তি থাকবে, আপনার ব্যাংক সবসময় টাকা থাকবে, ব্যাংকে ভরা ভর্তি থাকবে। আমার কথাটা মিলিয়ে নেবেন শুধু। কাজটা একবার নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে মা অন্নপূর্ণাকে ডেকে করে দেখুন, তারপর বলবেন। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তড়িঘড়ি করলে হবে না, আপনাদেরকে অন্তত পক্ষে 42 দিন অপেক্ষা করতে হবে, তারপর আপনারা এর রেজাল্ট পাবেন। এই কাজটা করার পর। এটা কিন্তু মহা টোটকা। এরপর আর একটা টোটকার কথা বলে দিই লবণ দিয়ে। যাদের গৃহে ভীষণভাবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হয়, সংসারের মধ্যে ছেলে মেয়ে সকলের সঙ্গে অল্পেতেই অকারণে বিবাদ হয়, অকারণে কথা কাটাকাটি হয়, কেউ কারোর কথা সহ্য করতে পারে না, তুচ্ছ কারণে বিশাল বড় হয়ে যায়, তারা এই কাজটা করুন। আমি শুধু তাদের জন্য বলছি। কি করবেন? যতজন গৃহের সদস্য আছেন প্রত্যেককে বুঝতে হবে কিন্তু ব্যাপারটা। বললে হবে না ধ্যাত তেরিকা ধুত্তেরিকা করবো না, এটা করলে চলবে না। সকলকে করতে হবে, ছেলে মেয়ে বাবা মা যতজন আছেন সদস্য। কি করবেন? আপনি এক মুঠো নুন বা অল্প একটু নুন নিয়ে নেবেন বাঁ হাতের তালুতে। নেয়ার পর নুনটাকে ভালো করে হাতের মধ্যে পিষে নিতে হবে। পিষে নেওয়ার পর ওই নুনটা ভালো করে পিষবেন। পিষে আপনার যে বেসিন আছে হাতে ভালো করে পিষে বেসিনে ফেলে দেবেন। এইভাবে এইভাবে ফেলে দেবেন, পুরো হাত ছাড়িয়ে নুনটাকে ফেলে দেবেন। দিয়ে বেসিনে কল খুলে দিন, জল ঢেলে দিন। এইটুকু শুধু করুন, পরিবারের সমস্ত অশান্তি দূরীভূত হয়ে যাবে। দেখবেন, মিলিয়ে নেবেন। তবে হ্যাঁ, এইটাও কিন্তু নিয়ম আছে করার। আপনারা সপ্তাহের শনিবার মঙ্গলবার দুদিন করবেন, পরপর বেশ কিছুদিন করে যান, ভালো রেজাল্ট পাবেন। গৃহের মধ্যে শান্তি ফিরে আসবে। একে অন্যের কথা সহ্য করবেন, দেখবেন, আর একে অন্যের কথা বুঝবেন, পরস্পরের মধ্যে ভাব ভালোবাসা অনেক বেশি বাড়বে, অনেক ভালো থাকতে পারবেন যদি এই কাজটা করেন নুন দিয়ে। নুনের আরেকটা ছোট্ট টোটকা বলে দিই, সেটা হচ্ছে এক মুঠো নুন একটা লাল শালু কাপড়ে বাঁধবেন, বেঁধে আপনার যে মেন সদর দরজা আছে সেই সদর দরজার মাথায় দিয়ে দেবেন। সদর দরজার মাথার দেবেন কোন দিকে? আপনারা বেরোচ্ছেন যখন, সেই বেরোনার বাঁ হাতে ওপরে দিয়ে দেবেন, ঝুলিয়ে দেবেন, পুঁটুলি করে ঝুলিয়ে দেবেন শুধু। তারপরে দেখুন আপনার গৃহে কেউ নজর দিতে পারবে না। আপনাদের গৃহে যদি ছোট বাচ্চা থাকে, ছোট ছেলে মেয়ে থাকে, অনেক সময় নজর দোষে ভোগে, বা বাড়ির বড়রাও অনেক সময় নজর দোষে ভোগে, সেই নজরের হাত থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। শত চেষ্টা করেও কেউ নজর দিতে পারবে না। তো এই কটা আপনাদেরকে বললাম টোটকা, আরো অনেক টোটকা হয়, আমি পরের ভিডিওতে আবার আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।